কোরবানি বা আত্মত্যাগের পরীক্ষা। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জীবনের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন অগ্নি পরীক্ষা লিপ্ত করিয়া তার ঈমান অবিচলতাকে যাচাই করেছিলেন। ইহা পূর্বে উল্লেখ করেছি। পুত্র কোরবানির মহাপরীক্ষায় একদিকে নিজের যেমন সার্থকভাবে উত্তীর্ণ হয়েছিল, অন্যদিকে তাহার পুত্র ইসমাইলও আল্লাহর পথে আত্মোৎসর্গের পরাকাষ্ঠা দেখাইয়া মহা অগ্নি সে নারী, তারপর তার জননী, আর তা ওই একটি মাত্র তার সন্তান, হৃদয়ের ধন, কলিজার টুকরো, চোখের পুতলি। সে কথাই শোনা মাত্রই তা বেহুশ হয়ে পড়বে। আছাড় খেয়ে মাটি ফাটিয়া কি না গুটিয়ে ফেলবে তা বলা যায় না। এখন সব চিন্তা করে ইব্রাহিম আলাইহিস সালাম সত্য গোপনে রাখলেন। বিবি হাজেরা ছেলেকে গোসল করে নতুন কাপড় ভূষণে সাজিয়ে পিতার হাতে সমর্পণ করে বললেন, হে প্রিয় স্বামী, এ বয়স পর্যন্ত ইসমাইলকে কখনো আমি আমার চোখের আড়াল করিনি, কারো সাথে কোথাও পাঠাইনি। আজ তাকে তার পিতার সঙ্গে প্রথম বাইরে পাঠাইতেছি। তাকে আপনার কাছে চোখের চোখে রাখবেন, জানাবেন আপনি তাকে নিয়ে ফিরে না আসা পর্যন্ত আমি আমার হৃদয় উদ্বিগ্ন অশান্ত থাকবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শুনে নীরব রইলেন, কিন্তু কিছু বললেন না। যাই হোক, তিনি ইসমাইল আলাইহিস সালামকে সজ্জাবস্থা নিয়ে নিজের নিকট পেয়ে উযু করলেন এবং দুই রাকাত নামাজ পড়ে মহান আল্লাহর পাকের দরবারে মোনাজাত করলেন। মোনাজাত সমাপ্ত করে তিনি একখানা তীক্ষ্ণ ছুরি, এক গাছি রশি নিয়ে নিজের জামার নিচে লুকিয়ে পুত্র ইসমাইলকে সঙ্গে করে রওনা হলেন। দূরবর্তী একটি জায়গা মিনার পাহাড়ের দিকে তারা যেতে লাগলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সামনে, ইসমাইল আলাইহিস সালামকে পিছনে পিছনে চলেছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তো আল্লাহর আদেশ পালন করতে কলিজার টুকরো প্রাণপ্রিয় ছেলেকে কোরবানির উদ্দেশ্য চলেছেন। অন্যদিকে মানব জাতির চির শত্রু হযরত ইবলিশ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কঠোর পরীক্ষা সাফল্য লাভের পূর্ণ লক্ষণ প্রত্যক্ষ করে তিনি প্রতিহিংসা জ্বলে মরতেছিল। সুতরাং সে এ ব্যাপারে একটা দুর্যোগ সৃষ্টি করে দিয়ে হযরত ইসমাইল আলাইহিস সালামকে ব্যর্থ করার চেষ্টা অবতীর্ণ হল। সে পুত্র বাড়ি হতে রওনা হওয়ার সাথে সাথে বিবি হাজেরার নিকট উপস্থিত হয়ে বলল, হে হাজেরা, তোমার স্বামী ইব্রাহিম তোমার ছেলে ইসমাইলকে কোথায় কি উদ্দেশ্য নিয়ে গেল তা কোনো খবর রাখো কি? হযরত হাজেরা বললেন, কেন? তিনি তো তার দাওয়াত খেতে নিয়ে গেলেন। হযরত ইবলিস বললেন, মানুষ বলে যে নারী জাতি একবারে বোকা হয়ে থাকে, তাদেরকে ফাঁকিতে বোলানো অত্যন্ত সহজ। বিবি হাজেরা বললেন, কেন, কি হয়েছে বলো তো?
আর তুমি এ কথা বলেছ কেন? ইবলিস বলল, তোমার স্বামী তো তোমার নিকট মিথ্যা বলে তাকে জবাহ করতে নিয়ে গেছে। হযরত বিবি হাজেরা ইবলিসের কথা তিক্ত বিরক্ত হয়ে বললেন, তুমি কে বলো তো? তুমি আমার স্বামীর বিষয়ে এসব কথা কি উদ্দেশ্যে বলতে এসেছ শুনি? পিতা হয়ে পুত্রকে জবাহ করে নিবেন কেন? তুমি কি আমার প্রতারণা করতে এসেছ? বুঝেছি তুমি পাপিষ্ঠ ইবলিস ছাড়া আর কেউ নও। এখন দূর হও তোমার আমার নিকট হতে। ইবলিস বলল, হাজেরা, তোমার এত তেজের কথা তো আগামী আর থাকবো না। যখন নিজেই শুনতে পারবে যে বুঝবে যে আমার কথা সত্য না মিথ্যা। আমি কি তোমাকে ধোঁকা দিতে এসেছি, না সত্য কথা সংবাদ তোমাকে জানাতে এসেছি? এবার আসল ঘটনা খুলে বলেই শোনো। আল্লাহ তাআলা তোমার স্বামীকে ছেলে কুরবানি দিতে আদেশ করেছিলেন। তিনি ইসমাইলকে নিয়ে কুরবানি করার জন্য মিনার পাহাড়ে গেছেন। একথা শুনে বিবি হাজেরা বললেন, তা যদি হয়ে থাকে তবে তো খুবই আনন্দের কথা। দুনিয়ার অসংখ্য মানুষ থাকতে যদি আল্লাহ তাআলা আমার ছেলেকে কুরবানির জন্য পছন্দ করে থাকেন, তবে অপেক্ষা সৌভাগ্য আর কি হতে পারে। ইবলিস দেখল বিবি হাজেরাকে ধোঁকা দিতে সম্ভব নয়। তখন সে ইসমাইলকে ধোঁকা দিতে ছুটল। হযরত ইসমাইল আলাইহিস সালামের পিছনে হাঁটছিলেন। ইবলিস তাকে ইশারা দিয়ে একটু পিছনে রাখলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের লক্ষ্য না করে সামনে একটু বেশ এগিয়ে গেলেন। এ সুযোগে ইবলিস ইসমাইলকে বলল, ওহে নির্বোধ বালক, তুমি তোমার পিতার সাথে কোথায় চলতেছ বলতে পারো কি? ইসমাইল বললেন, জিয়া ফলকেতে। ইবলিস আলাইহিস সালাম, তোমার পিতা তোমার সাথে প্রতারণা করেছে, তোমাকে তো এ নিয়ে চলা হত্যা করার জন্য। হযরত ইব্রাহিম সালাম বললেন, তুমি মিথ্যা বলেছ। তিনি আমার সাথে প্রতারণা করবেন কেন এবং আর আমাকে তিনি হত্যা করবেন কেন? ইবলিস উত্তর করলেন, এমন কি তিনি তোমাকে হত্যা করবেন। আল্লাহ তাআলা তো তোমার পিতাকে ছেলে কুরবানি করার আদেশ করেছেন, সুতরাং সে তোমাকে ফাঁকি দিয়ে মিনা পাহাড়ে নিয়ে চলছেন। কথা অবিশ্বাস করলে তুমি তোমার পিতার জামা নিচে পরীক্ষা করে দেখো, দেখবে সেখানে একটি ধারালো চাকু, এক গাছি রশি লুকানো রয়েছে। যদি প্রাণ বাঁচাতে চাও তবে এখন এই মুহূর্তে তোমার পিতার পেছন থেকে দ্রুত পালিয়ে যাও, এক মুহূর্ত দেরি করো না। হযরত ইসমাইল আলাইহিস সালাম ইবলিসের কথা শুনে আল্লাহর রাস্তায় কুরবানি হতে পারার কথা অত্যন্ত আনন্দের বিষয়। আল্লাহ তাআলা আমার পিতার প্রতি আমাকে কুরবানি করার আদেশ করেছেন, এ অপেক্ষা আমার সৌভাগ্যের বিষয় আর কি হতে পারে। দুনিয়ার অসংখ্য বান্দার মধ্যে আমাকে যে আল্লাহ তাআলা কুরবানির জন্য কবুল করেছেন, এ আমার পরম আনন্দের কথা। তুমি আমাকে ধোঁকা প্রদান করতে এসেছ, দূর হও আমার নিকট হতে।
আমি আমার পিতার নিকট শুনেছি, শয়তান মানুষকে সৎ কাজের বাধা প্রদান করে থাকে। নিশ্চয়ই তুমি শয়তান ব্যতীত আর কেউ নও। শয়তান হযরত ইসমাঈল আলাইহিস সালামকে আর কিছু কথা বলে তার পিতার নিকট হতে তাড়িয়ে দিতে চেষ্টা করেছিল, কিন্তু তিনি শয়তানের উদ্দেশ্য বুঝতে পেরে পাপিষ্ঠ শয়তানকে তাড়িয়ে দিলেন। এ ঘটনায় স্মৃতি রক্ষার্থে এখনো মক্কা মুসলিমগণ মক্কা হজ করতে গিয়ে নির্দিষ্ট জায়গায় শয়তানের উদ্দেশ্য নিক্ষেপ করে থাকে, প্রস্তর নিক্ষেপ করে থাকে। ইবলিশের সাথে কথা বলতে বলতে ইসমাঈল আলাইহিস সালাম পিতার নিকট হতে অনেকটা পিছনে পড়ে গিয়েছিলেন। এই বছরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অনেকটা এগিয়ে গিয়েছিলেন। হযরত ইসমাঈল আলাইহিস সালাম শয়তানকে তাড়িয়ে দিয়ে দ্রুত পিতার নিকট উপস্থিত হলেন। এ সময় হযরত ইব্রাহিম সালাম তার ছেলে ইসমাঈল আলাইহিস সালামের নিকট রওনা করা প্রস্তুতি উদ্দেশ্য খুলে বললেন, যা পবিত্র কোরআনের ভাষায় এভাবে বিবৃত হয়েছে: প্রিয় ইসমাঈল, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে আল্লাহর আদেশে জবাহ করেছি। অতএব তুমি চিন্তা করে দেখো, এতে তোমার কি অভিপ্রায়? হযরত ইসমাঈল আলাইহিস সালাম বললেন, হে পিতা, এতে আমাকে জিজ্ঞেস করে কি আছে? যখন আল্লাহর তরফ হতে আপনাকে এরূপ আদেশ করা হয়েছে, আপনি তা নিশ্চিন্ত করে ফেলুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে দেখতে পাবেন। অতঃপর পিতা পুত্র উভয় মিনা প্রান্তরে উপনীত হল। হযরত ইসমাঈল আলাইহিস সালাম বললেন, পিতা, আমাকে জবাহ করার পূর্বে আপনি আমার তিনটি ইচ্ছা পূরণ করেন। প্রথমত, আমার হাত পা বেঁধে নেবেন, তবে জবাহ করার সময় নড়াচড়া করতে না পারে। দ্বিতীয়, আমার উপর করে শয়ন করাবেন, যাতে জবাহ করার সময় আমার চোখ আমার মুখের প্রতি আপনার দৃষ্টি না পড়ে, আমার প্রতি আপনার প্রাণের মমতা উদ্বেগ না হয়। তৃতীয়ত, জবাহ করার সময় আপনার চক্ষুদ্বয় উত্তম রূপে বেঁধে নেবেন, আর ঘরে ফিরে আমার দুঃখিনী জননীকে বুঝিয়ে শুনিয়ে সান্ত্বনা করবেন। আমার রক্তমাখা জামা কাপড় নিয়ে গিয়ে তার নিকট তা সমর্পণ করবেন। আল্লাহর নির্দেশে আপনি আমাকে কোরবানি করবেন, একথা তার নিকট খুলে বলবেন। তাকে আমার তরফ হতে আমার আখারি সালাম পৌঁছে দিবেন। হযরত ইব্রাহিম পুত্রের কথা স্বীকৃতি জানিয়ে তার কাপড়ের নিচে লুকানো রশি বের করে তদ্বারা ইসমাঈল আলাইহিস সালাম হাত পা মজবুতভাবে শক্ত করে বন্ধন করলেন এবং জমিনের উপর উপর করে শোয়ালেন। এরপর লুকানো সুতীক্ষ্ণ ছুরিখানা বের করে নিজের চক্ষুদ্বয় বেঁধে সজোরে ইসমাঈল আলাইহিস সালামের গলা চালিয়ে দিলেন। কিন্তু যত চেষ্টাই করুক না কেন হযরত ইসমাঈল আলাইহিস সালামের গলা ছুরি এক চুলও তার একচুল মাত্র ছুরিকা বসল না। তো যখন ইসমাইল আলাইহিস সালাম পিতাকে বললেন, হে পিতা, আপনি সম্ভবত স্নেহ প্রভাবিত হয়ে ছুরি চালাতে পারছেন না, এতে আপনি আল্লাহর দরবারে জবাবদিহি হয়ে পড়বেন। আবার চেষ্টা করুন, শরীরের সমস্ত প্রয়োগ করে ছুরিকা চালনা করুন। হযরত ইব্রাহিম সালাম তাই করলেন। তিনি দেহের সমস্ত শরীর প্রয়োগ করে হযরত ইসমাইল আলাইহিস সালামের গলায় ছুরি চালালেন, কিন্তু তাতে হযরত ইসমাইল আলাইহিস সালামের গলায় একটুকু মাত্র কাটল না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন রাগ হয়ে তার ছুরি দূরে ছুঁড়ে মারলেন, তাতে একখানা পাথরের তোমাকে সৎ বুদ্ধি প্রদান করিতেছি যে এরূপ সরল বিশ্বাসে তোমার পিতা তোমার পিছনে একখানা ওদিকে মিনা নামক স্থানে একটি নিজস্ব জায়গা উপস্থিত হয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পুত্র ইসমাইলকে, পুত্র, এইখানে আমাদের কাজ সম্পন্ন করিব, আমাদের কুরবানি শেষ করব। হযরত ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম বলিলেন, পিতাজি গৃহ হইতে বিদায় হইবার কালে আমার জননী আমার কাছে প্রকৃত ঘটনা জানাইয়া আসি নাই। আপনি গৃহে ফিরিয়া তাহাকে ঘটনা জানাইয়া দিবেন। আশা করি তিনি আল্লাহর ইচ্ছা উপর ধৈর্য ধারণ করতে সক্ষম হবেন। আর আপনি তাকে বিশেষভাবে সান্ত্বনা প্রবোধ দান করিবেন যেন তিনি শোকে মোহান না হয়ে পড়েন। তাকে বলিবেন, তোমার ইসমাইল সানন্দে হাসি মুখে আত্মোৎসর্গ করিয়াছে। আর অতঃপর ইসমাইল আলাইহিস সালাম মৃত্তিকার উপর শায়িত হইলেন। তিনি ইব্রাহিম আলাইহিস সালাম পরামর্শক্রমে তার হাত পাণ্ডগুলি শক্ত করিয়া বাঁধিয়া দিলেন যে জবাহ করার ইচ্ছা নাড়াচাড়া করিতে না পারে। এ দৃশ্য দেখিয়া আল্লাহর ফেরেশতা শিহরে উঠিলেন। তাহারা বলিতে লাগিলেন, হায় হায় ওহে প্রভু, তোমার দোস্তকে তুমি আর কত পরীক্ষা করিবে? তোমার জন্য তাহার সর্বস্ব ত্যাগ পরীক্ষা কি এখনো বাকি আছে? পিতা পুত্রকে শুধু তোমার খুশির জন্য কোরবানি করিবার এরূপ প্রস্তুতি আর কোথায় কে কখন দেখিয়াছে? তাছাড়া তোমার নামের উপর নিজের দেহ মন এইভাবে হাসিমুখে কোরবানি করিয়া দিবার জন্য তৈরি হইতেছে। ইসমাইল আলাইহিস সালাম ব্যতীত আর কাকেও কোথায় দেখা গিয়েছে? আমরা তোমার নিকট ফরিয়াদ করিতেছি, তুমি তোমার অসীম কৃপা বলে হযরত ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম এর প্রাণ রক্ষা করিয়া পিতা পুত্রের উভয় সাফল্য খুশি পন্থা উদ্বোধন করিয়া দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এইবার ছুরিকাতে হস্ত লইয়া পুত্রের নিকট গিয়া বসিলেন। তার নয়ন দুটি অশ্রুপূর্ণ হইয়া উঠিল। সে তাকাইয়া হযরত ইসমাইল আলাইহিস সালামকে বলিলেন, হে পিতাজি, আমার দুটি অনুরোধ আছে। বিশ্ববাসীর সম্মুখে এ বিস্ময়কর দৃষ্টান্ত স্থাপন করিয়া গিয়েছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজারা গৃহে নিদ্রিত। সুবহে সাদেকের আগে তিনি এই স্বপ্ন দেখেছিলেন। আল্লাহ তাআলা নিজে তাকে বলেছিলেন যে, তুমি হে নবী, তুমি আমার উদ্দেশ্য তুমি প্রিয় বস্তু কোরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কৃত কুরবানির উটগুলি সবগুলি আস্ত পড়িয়া রহিল। ইহা দেখে তিনি খুব চিন্তিত হইয়া পড়িলেন এই জন্য যে কুরবানি আল্লাহ কি কারণে কবুল করিলেন না। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নের তাৎপর্য অনেকটা অনুধাবন করিতে পারিলেন। পিতার বাক্য শ্রবণ করিয়া পুত্র ইসমাইল আলাইহিস সালাম বলেন, আব্বা, দুনিয়ার মানুষের অসংখ্য অগণিত সন্তান রয়েছে, কিন্তু আর কাহারও তিনি কুরবানি না চাহিয়া যখন আমাকে তিনি এ কাজের জন্য পছন্দ করিয়াছেন, তখন আমার মতো ভাগ্যবান এ জগতে দ্বিতীয় আর কে? সত্য বলিতে কি আব্বা, এ ব্যাপারে আমি নিজের জীবনদৈন্য সমর্থ করি। দুনিয়াতে কয়টি ছেলে এরূপ পরম সৌভাগ্য লাভ করিয়াছেন? আপনি আর দেরি না করে আব্বা, শীঘ্রই আমাকে আপনি যথাসময় নিয়ে আল্লাহর নামে কোরবানি করে দিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম গোটাতে বিবি হাজার নিকট বলিলেন কিনা তাহা ইতস্তত করিতে লাগিলেন। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজার নিকট গিয়া বলিলেন, প্রিয়তম, আমি ইসমাইলকে গোসল করাদি করিয়া উত্তম পোশাক পরিয়ে দাও, তাকে নিয়ে এক স্থানে জিয়াফত করিতে যাব।
হযরত ইব্রাহিম সালাম হস্ত স্থির ছুরি পুত্র ইসমাইলের কণ্ঠে চালাইলেন। প্রথম কিছুটা আস্তে, তারপর জোরে, কিন্তু একই ছুরিতে কাটে না কেন? তার হাত দিয়ে পরীক্ষা করিয়া দেখিলেন এ ব্যাপারে কেমন এমন হইল কেন? ছুরি যথেষ্ট ধার আছে, এই ধার দিয়ে কাষ্ঠ পর্যন্ত কাটিয়া ফেলা যায়, অথচ কচি বালকের কোমল চরম মাংস কাটিছে না কেন? হযরত ইসমাইল আলাইহিস সালাম পিতাকে বলিলেন, আব্বাজান, পুত্রের স্নেহ আপনার হাত অবশ হইয়া আসিতেছে, তাহার আমার গলায় কাটিতেছে না। আপনি হৃদয় বলে সঞ্চার করিয়া সহজে আবার সজোরে ছুরি চালান। পুত্রের কথা মতোই সত্যি তিনি চেষ্টা করিলেন, কিন্তু কিছুই ফল হল না। বিরক্ত হয়ে তিনি ছুরি গাঁথখানা দূরে নিক্ষেপ করিলেন। একখানা পাথরের উপর পড়িয়া উহা পাথরখানি কাটিয়া গেল। তাহা দেখিয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আরো বেশি বিস্মিত যে ছুরি পাথর কাটিয়া গেল, অথচ সে ছুরি কোমল মাংস কাটিতে সক্ষম হইল না। এই মুহূর্তে আল্লাহ তাআলা আওয়াজ আসিল, হে বোন ইব্রাহিম, তুমি বিচলিত হইও না, তোমার কোরবানি আমার দরবারে গৃহীত হয়েছে। তোমার পিতা পুত্র আমাকে কতদূর ভালোবাসো আর তোমার জন্য চরম ত্যাগ স্বীকার করিতে প্রস্তুত আছো কিনা তাহা ফেরেশতাদের কাছে প্রকাশ্য প্রমাণ করার জন্য আমি এইভাবে তোমাদের পরীক্ষা গ্রহণ করিলাম। পরীক্ষায় তোমরা পিতা পুত্রের দুইজনের সাফল্য সাথে উত্তীর্ণ হয়েছ। ফেরেশতার কাছে তোমাদের জয় প্রশংসা ঘোষিত হয়েছে। এখন তুমি ইসমাইলের বন্ধন মুক্ত করিয়া দাও। সে দেখো, তুমি তোমার পিছনে একটি দুম্বা দাঁড়িয়ে আছে, সেটিকে আমার নামে কোরবানি করো। তোমাদের পরে সে যেসব মানুষ আগমন করিবে তাহাও যেন তা এই আদর্শ গ্রহণ করে। তোমার উদ্দেশ্য এরূপ ত্যাগ করিতে ব্রতী হয়, তজ্জন্যই আমি এই কুরবানির প্রথা জারি করিলাম। আসলে কুরবানির গোশত রক্তে আমার প্রয়োজন নেই। আমি চাই মানবের আনুগত্য ও ত্যাগের পরিচয়। যাহারা তাহার পরিচয় দিবে, আমি তাদেরকে ইহকালের জন্য সফলতা দান করিব। এইরূপ অদৃশ্য শ্রবণ করিয়া ইসমাইল আলাইহিস সালাম ছুরি দিয়া দুম্বা জবাহ করিলেন। তারপর ইসমাইল আলাইহিস সালাম সহ পরম খুশিতে প্রত্যাবর্তন করলেন গৃহে। তাদের মুখে অদৃশ্য আওয়াজ শ্রবণ করিয়া ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি দিয়ে দুম্বা জবাহ করলেন। আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করিয়া সেজদায় পতিত হইলেন। বলা বাহুল্য যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পুত্র কুরবানির প্রস্তুতি এবং দুগ্ধ জবাহ করার স্মৃতি রক্ষা করার লক্ষ্যে আমাদের আখিরি নবী ইসলাম শরীয়তের মাহে জিলহজ মাসে নির্দিষ্ট তারিখে হালাল পশু জবাহ করার কুরবানির প্রথা জারি করিয়াছেন। এই প্রথা আমাদের শরীয়ত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম আমলের বিধান বলে পরিচিত। হযরত হাজারা ও বিবি সারার ইন্তেকাল। কাবা গৃহ নির্মাণ কার্য সমাধান করিয়া যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজারা ও পুত্র ইসমাইলকে মক্কা রাখিয়া বিবি সারা কেনানে ছুটে গিয়েছিলেন তথা তাবলীগের দ্বীনের কার্য ব্যাপৃত হইয়া পড়েছিলেন। এদিকে বেশ কিছুদিন পর্যন্ত স্বামী সাহচর্যে বঞ্চিত হাজারা মানসিক অশান্তিতে ভুগিয়া ক্রমে ক্রমে ক্ষীণ স্বাস্থ্য হয়ে পড়েছিলেন। ক্রমে তিনি নানাবিধ রোগাক্রান্ত হয়ে পড়লেন। এভাবে কিছুদিন রোগে ভোগার পর ৮০ বছর বয়সে তিনি মক্কা পবিত্র ভূমিতে মৃত্যুবরণ করিলেন। তাহার মৃত্যুর পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মক্কা ফিরিয়া আসিয়া যখন শুনলেন বিবি হাজেরা আর ইহ জগতে বুকে নাই, তখন শোকের আঘাতে মর্মাহত হয়ে পড়েছিলেন। তবে বিবি হাজেরা গর্ভে পুত্র ইসমাইল আলাইহিস সালামের সাথে মিলিত হওয়ার আনন্দে তিনি শোক তিনি ভুলিয়া সক্ষম হইলেন। অতঃপর কিছুদিন পর্যন্ত তার নিকট অবস্থান করিয়া তার নানা বিষয় শিক্ষা দীক্ষা প্রদান করিয়া পুনরায় তিনি কেনানে চলে গেলেন। বিবি হাজেরার মৃত্যুর কয়েক বছর পর বিবি সারা ১৩০ বছর বয়সে কেনানে দেহত্যাগ করিলেন। সেখানে তার লাশ সমাহিত করা হইল। ইব্রাহিম আলাইহিস সালাম মনের শান্তি উদয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন একজন বিশিষ্ট নবী। আল্লাহ অসীম কুদরত, শক্তি, সমর্থন সম্পর্কে নবীদের সকলের বিশ্বাস অন্য সকল অপেক্ষা নিরঙ্কুশ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর তদ্রূপ ছিল। তবে তিনি একজন চিন্তাশীল লোক ছিলেন বলিয়া তিনি অনেক সময় অনেক বিষয় চিন্তা করিতেন। তাহার প্রত্যক্ষ সমাধান বাহির করিবার জন্য ব্যস্ত হয়ে উঠিলেন। একদা তিনি আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, হে প্রভু, আপনি কিভাবে মৃত্যুকে জীবিত করেন তাহা প্রত্যক্ষ করতে চাই। আল্লাহ বললেন, হে ইব্রাহিম, এ বিষয়ে আমার শক্তি সম্পর্কে তোমার অন্তরে কোনো সংশয় আছে নাকি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, এতটুকু সংশয় নাই, কেবল একটু প্রত্যক্ষ করিয়া মনের মধ্যে প্রশান্তি আনতে চাই। আল্লাহ বলিলেন, হে ইব্রাহিম, তুমি বিভিন্ন শ্রেণীর চারটি পাখি ধরিয়া জবাহ করো। তারপর উহার মাংস কাটিয়া টুকরো টুকরো করিয়া ওই মাংসগুলি একত্রে মিশ্রিত করিয়া উহার চার ভাগ সমান চার ভাগ চারি অংশের বিভক্ত করিয়া এক অংশ এক অংশ একটি পাহাড়ের চূড়া রাখিয়া আসিবে। আর প্রত্যেক পাখির মস্তকে চারটি তোমার হস্তে রাখিয়া দাও। অতঃপর একেবারে এক একটি পাখির নাম ধরিয়া বলিয়া ডাকো, তবে তুমি যাহা দেখিতে চাহিয়াছিলে তাহা দেখিতে পাইবে। হযরত ইব্রাহিম সালাম আল্লাহর নির্দেশ অনুযায়ী এই কাজগুলো সম্পূর্ণ করিয়া প্রথম একটি পাখির নাম ধরিয়া আহ্বান করিলেন। দেখা গেল সাথে সাথে তাহার হস্ত হইতে সেই পাখিটির মাথা ছড়িয়া বাহির হইয়া গেল এবং ওই পাখিটি তখন জীবিত হইয়া উড়িয়া বেড়াইতে লাগিল। এইভাবে একে একে চারটি পাখির নাম ধরিয়া ডাকিয়া চারদিকে পাখি জীবিত হইয়া মুক্ত বায়ুতে উড়িয়া বেড়াইল। এই ব্যবহার দেখিয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে অশেষ শুকরিয়া জ্ঞাপন করার জন্য সেজদা পতিত হইয়া বলিতে লাগিলেন, সত্যই আমারও ফেরেশতাগণ অত্যাধিক জগতের মালিক, অত্যন্ত মহাপবিত্র। পবিত্র কোরআন আল্লাহ হযরত ইব্রাহিম সালামকে মানব জাতির নেতা রূপে উল্লেখ করেছিলেন। ইন্না জাইলুকা লিল্লাহি ইমামা, অর্থাৎ নিশ্চয়ই আমি তোমাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে মানব জাতির জন্য নেতা নির্বাচিত করিয়া দিলাম। আল্লাহ এই পবিত্র আয়াত দেখিয়ে অনেকেই এই ধরনের দুঃখ প্রশ্ন উদয় হয় যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আদি মানব বা প্রথম রাসূল নহেন, যেসব মানুষের নেতা হইতে পারেন। আবার তিনি আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ রাসূল নহেন, যে কারণে তাকে মানব জাতির নেতা বলে আখ্যায়িত করা যায়। এই প্রশ্নের জবাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রবর্তিত ধর্ম বিধানই জগতের প্রায় সকল মানুষে পালন করিয়া থাকে বা পালন করিতে বাধ্য, যেমন হযরত ইসহাক তার পুত্র ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুবের পুত্র হযরত ইউসুফ, তার পরবর্তী মুসা আলাইহিস সালাম, আইয়ুব, জাকারিয়া, ইয়াহিয়া, হযরত ঈসা আলাইহিস সালাম, বনি ইসরাইলদের কওমের প্রায় 400 নবী সকলেই ইব্রাহিম আলাইহিস সালাম পরবর্তী ধর্ম প্রচার করিয়া গিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অন্য পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাম তাহার বংশধর হতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ধর্ম পালন করিয়া আসিতেছেন।
মধ্যপথে তাহাদের অনেক অবশ্যই ইবলিশের প্ররোচনা ধর্ম বিসর্জন দিয়ে নানারূপ দেবদেবী উপাসনা করে, কিন্তু তা হইলে পরবর্তীকালে কিংবা আখিরি জমানা আবার সেই ইসমাইল আলাইহিস সালামের বংশধর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। তিনি উক্ত দেবদেবীর সমূহের ধ্বংস করিয়া পুনরায় সেই সত্য ইব্রাহিম ধর্ম বিষয় ধর্মবিধিসমূহ প্রত্যাবর্তন করেন। সনাতন ধর্ম ইব্রাহিমী ধর্ম সময় প্রত্যাবর্তন করেন। তিনি স্পষ্ট ভাষায় বলিয়াছেন যে আমার এ ধর্ম ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম, অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম ইসলাম ধর্ম। আর সেই ইসলাম ধর্ম আখিরি নবী দ্বারা পূর্ণ প্রত্যাপিত হয়েছে। এই কারণে প্রত্যেক ধরনের নামাজের মধ্যে তাশাহুদ শেষে দরুদের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি দরুদ সালাম পাঠ করা হয়। বিশেষত আমাদের কুরবানি হজ বিধান অধিকাংশ সময় পানিগুলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রবর্তিত। ইহা ছাড়া কিন্তু বিশ্বের মুসলিমগণের প্রত্যেকের জন্য একটা খাতনা বিধান আছে। সুতরাং খাতনা ইব্রাহিম আলাইহিস সালাম ছাড়া আর কিছুই নয়। উল্লেখ করা থাকে যে এই সমস্ত বিধি ব্যাপক কারণে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে মানব জাতির ইমাম বলিয়া আখ্যায়িত করা হয়েছে। পরিশেষে বলতেছি, আমাদের ধর্ম যখন ইব্রাহিমী ধর্ম, তখন সেই ধর্ম পালন করার জন্য আমাদের নেতা আর নেতার আদর্শ অনুসরণ অবশ্যই অনুসরণ করিয়া চলিতে হইবে, নতুবা আমরা নিজেদের ভক্ত, নেতা অনুসারী বলিয়া পরিচিত প্রদানের অযোগ্য বলিয়া বিবেচিত হইবে। যদি না আমাদের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর ইমানের তেজ, ধৈর্য, স্বীকার, বদান্যতা, মেহমানদারি, আমানতকারী প্রভৃতি গুণসমূহ অর্জন করিতে পারি। মুখে মুখে আমরা ইব্রাহিম আলাইহিস সালাম ধর্মের অনুসারী বলিয়া গর্ব করিতে কি লাভ হইবে? আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করিয়াছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহ উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।